এটা হচ্ছে একটা 500 টাকার নোট। আর 500 টাকার নোটে গান্ধীজির ছবি দেওয়া হয়েছে কেন? এত ছবি থাকতে এই টাকাতে গান্ধীজির ছবি দেওয়া হয়েছে কেন? আমাদের ভারতে বা আমাদের ভারতবর্ষের যতগুলো টাকা আছে সবগুলোতে ইনার ছবি দেওয়া আছে। আর পিছনে দেখুন যে লাল কেল্লার ছবি দেওয়া আছে। তো এবার হচ্ছে টাকার সামনে এই যে গান্ধীজির ছবিটা দেওয়া আছে, এটা দেখে আমরা কি শিখতে পারি বা আমরা কি বুঝতে পারি? তো এই যে টাকাতে যে গান্ধীজির ছবি দেওয়ার যে ব্যাপারটা, গান্ধীজির ছবি দেখে যে আমাদের যেটা বুঝতে হবে যে টাকা একমাত্র যে যত বেশি হাসতে পারে একমাত্র তার পকেটেই থাকতে ভালোবাসে। যেমন এখানে গান্ধীজিকে আপনারা দেখুন, টাকাতে যে ছবিটা দেওয়া হয়েছে সে হাসি মুখে আছে। তার মানে এখান থেকে আমাদের বুঝতে হবে যে যে যত বেশি হাসতে পারে বা হাসি মুখে কথা উড়িয়ে দিতে পারে, মানুষের কথা শুনতে পারে বেশি, যে যত বেশি শুনতে পারবে, টাকা শুধু একমাত্র তার পকেটেই থাকতে ভালোবাসে। আর সব টাকমাথা লোক আছে তাদের পকেটেও কিন্তু গান্ধীজি থাকতে ভালোবাসে। তো আমরা আমাদের দৈনন্দিন জীবনে আমাদের আশেপাশে দেখি, এটা সাধারণত আমরা সচরাচর এটা দেখে থাকি যে একমাত্র যেসব লোক সবচেয়ে বেশি পরিমাণে যে কোনো কথা হাসিয়ে খেলিয়ে উড়িয়ে দিতে পারে, মানুষের কোনো কথাই কানে নেয় না, ঠিক আছে, সে আপনি তাকে যাই কিছু বলুন না কেন সে কোনো কিছুতেই কর্ণপাত করে না। সে যত বেশি হাসতে পারে, হাসিয়ে উড়িয়ে দিতে পারে, তার পকেটেই কিন্তু এই টাকা নামক জিনিসটা কিন্তু বেশি থাকতে পারে। আমরা কিন্তু বলি কি যে সেই লোকটা টাকার মতো চ্যাপ্টা। আসলে ব্যাপারটা সেরকম নয়। আসলে ব্যাপারটা হচ্ছে এখানে যে লোগোটা দেওয়া আছে, সেই গান্ধীজির ছবিটা দেওয়া আছে, সেটারই কিন্তু একটা প্রতিফলন মানুষের মধ্যেও ফুটে ওঠে। আমরা যদিও সেটা বুঝতে পারি না। যে আপনি দেখুন, আপনি হাসার চেষ্টা করুন, আপনি মানুষের সাথে সেরকম ব্যবহার করুন যে যে কোনো কথাকে আপনি হাসিয়ে খেলে উড়িয়ে দিন, দেখবেন টাকা আপনার পকেটেও থাকতে বাধ্য। অত সহজে কিন্তু আপনার পকেট থেকে টাকা বের হবে না। তখন মানুষও আপনাকে বলবে যে টাকার মতো চ্যাপ্টা। আসলে আমরা করি কি, আমরা অনেকে অনেক সময় হট মেজাজ হয়ে যাই বা মানুষের কোনো কথা আমরা শুনতে পছন্দ করি না, বা রাগের মাথায় আমরা পকেট থেকে টাকা বের করে দিই। দেখবেন এসব লোকের মনে কোনো হিংসা নেই বা এসব লোকেদের পকেটের টাকাও থাকে না কোনো দিনও, ঠিক আছে। আর যদিও টাকা থাকে তো সেটা বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না। কারণ এই যে একটা হাসার ব্যাপারটা, যে মুচকি হেসে বা একটু মৃদু হেসে যে কাউকে আয়ত্ত করে নেওয়ার ব্যাপারটা, এই ব্যাপারটা যাদের নেই, টাকা কিন্তু তার পকেটে বেশি দিন থাকে না বা থাকতে পারে না। তো ব্যাপারটা এরকমই যে আপনি যত বেশি হাসতে পারবেন বা যত বেশি মুচকি মারা হাসি দিয়ে মানুষের কথা উড়িয়ে দিতে পারবেন বা মানুষের কথা কানে না নিতে পারবেন, তত বেশি কিন্তু টাকা আপনার পকেটে থাকতে কিন্তু বাধ্য, বা তত বেশি টাকা কিন্তু আপনার পকেটে থাকবে। এরকম মানে টাকার মতো চ্যাপ্টা হয়ে যে আপনার পকেটে একবার ঢুকবে, কিন্তু আর কিন্তু বের হতে চাবে না। এখান থেকেই আমাদের জীবনের অভিজ্ঞতাকে সঞ্চয় করতে হবে, আমাদের এগিয়ে চলার পথ তৈরি করতে হবে। তো সেজন্যে হাসতে থাকুন, হাসা মানুষকে অনেক কিছু থেকে রক্ষা করতে পারে বা সাহায্য করতে পারে। তো আমি যে এতক্ষণ থেকে এই ভিডিওটাতে বকবক করলাম, এটার সম্পূর্ণ কিন্তু আমি বিপরীত। তো আমার মধ্যে হাসার কোনো প্রবণতা নেই বা হাসি দিয়ে মানুষকে ভোলানোর কোনো প্রবণতা নেই। আর আমি কিন্তু সম্পূর্ণ এর বিপরীতমুখী একটা চরিত্র বা ক্যারেক্টার, ঠিক আছে? তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আমার একটাই উদ্দেশ্য, কারণ আমরা যেহেতু আমাদের দৈনন্দিন জীবন থেকে কিছু শিখতে পারি, তো সেজন্য সেরকমই আমি আমার দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা থেকে এই ভিডিওটা করলাম, ঠিক আছে? বা এই ভিডিওটাতে বকবক করলাম যে টাকা মানুষের পকেটে ঢুকলে, একবার ঢুকলে আর বের হতে চায় না কেন? যে মানুষ যে বলে যে টাকার লোকটা টাকার মতো চেপটা, এই কথাটা মানুষ কেন বলে? তো তারই একটা অনেক দিন থেকে একটা আমি রিসার্চ করে দেখলাম বা আমাদের দৈনন্দিন জীবনের অভিজ্ঞতা সঞ্চয় করে আজকের এই ভিডিওটা কিন্তু করলাম। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না। আর ইউটিউবে থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।